সংসারের মধ্যে যে বউটা দেখবেন সারাদিন কাজ করে যাচ্ছে, খাটাখাটনি করে যাচ্ছে, দিন শেষে তারই বদনাম হয়। তরকারিতে হয়তো লবণটা কম হয়ে গেছে, ঝালটা বেশি হয়ে গেছে, দিন শেষে কিন্তু এই কথাটা তাকেই শুনতে হয়। আর যারা কাজ করবে না তাদের কোনো কথাও শুনতে হবে না, এটাই হলো বাস্তবতা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। সবাইকে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এই তো একটি রান্নাঘর বানিয়েছিলাম বাইরে, সেখানে আর কি সবাই বলছিল গ্রামের মানুষ যেহেতু, যে কিছু করো কিছু করো, আমাদেরকে পিকনিক করে খাওয়াও। তো এর জন্য, আর ছোটো বোনটা অসুস্থ ছিল কতদিন ধরে, তার জন্য ভেবেছিলাম সবাইকে খিচুড়ি রান্না করে খাওয়াবো আর হুজুরকে ডেকে একটু আর কি দোয়ার আয়োজন করব। তো এর জন্য আমি গরুর মাংসটাকে আগের দিনই চুলার মধ্যে হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছি, সিদ্ধ করে রাখবো। যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে কাজ করি তাই একটু আমার দেরি হয়ে যাবে একা একা আবার কাজ করার জন্য। তাই আমি আগের দিনই মাংসটাকে সিদ্ধ করে এইট্টি পারসেন্ট এটাকে সিদ্ধ করে রাখবো। তারপর ডালটাও আমি সিদ্ধ করে নিয়েছি। তারপর দিন আর কি শুক্রবারের ভিডিও এটা, শুক্রবার চলে আসলাম। এখন আমি মিষ্টি কুমড়াটা কেটে নিচ্ছি। মিষ্টি কুমড়াটা বাজার থেকে আনার পর আমি ভাবছিলাম এটা ভালো হবে না, কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, কালারটা খুবই সুন্দর হয়েছে। মিষ্টি কুমড়া দিলে খিচুড়িটা খেতে ভীষণ ভালো লাগে। তো দেখলাম সকালবেলা একটু পর আমার মাও চলে আসছে আমার সাথে কাজ করবে। আসলে মা তো মাই হয়, মাই বুঝতে পারে একমাত্র মেয়ের কষ্টটা, এর জন্য আমার মা চলে আসছে আমাকে কাজে হেল্প করার জন্য। তো মা আর মেয়ে মিলে এখন গরুর মাংস দিয়ে আজকে খিচুড়ি রান্না করে সবাইকে খাওয়াবো। তো যারা যারা এই পর্যন্ত আছেন আমার সাথে সবাইকে অনেক ধন্যবাদ। এখন আমি শিলপাটা আদা রসুন বেটে নিব। টাটকা আদা রসুনটা বেটে দিলে অনেকটা মজা। শিলপাটায় মশলা বেটে রান্না করলে কিন্তু খাবার, যে কোনো খাবারই অনেক ভালো লাগে। তো যেহেতু আজকে খিচুড়ি রান্না করবো টাটকা টাটকা, আমি গরম মশলা, জিরা আর আদা রসুন বেটে নিলাম ভাতিজিকে সাথে নিয়ে। এখন আমি বিসমিল্লাহ বলে আঁচটা জ্বালিয়ে দিলাম। আজকে পাঁচ কেজি চাল আর তিন কেজি গরুর মাংসের খিচুড়ি রান্না করব। সাথে দিব দেড় কেজি পরিমাণ ডাল আর আছে একটা মিষ্টি কুমড়া। এখন তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে, এক লিটার তেল দিয়েছি, যেহেতু আমার গরুর মাংসে তেল উঠে আসছিল অনেক। তারপর পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটা লাল হয়ে আসলে তাতে তেজপাতা, গোটা গরম মশলা আর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা রসুন বাটা আর সেই গরম মশলা বাটা, জিরা বাটাটা দিয়ে দিলাম। সাথে লবণ দিয়ে এখন কষিয়ে নিব। তারপরে এখানে চাল ধুয়ে নেওয়া হচ্ছিল। তারপর মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম কষানোর জন্য। তাতে জাল করা মাংস দিয়ে কষিয়ে নিব সুন্দরভাবে। আর গ্রামে থাকার মজাই হচ্ছে এরকম আলাদা, যে মাটির চুলায় সুন্দর করে রান্না করা, সবাই মিলে আনন্দ করা। একে একে আমরা সবাই মিলে একটু করে নাড়াচাড়া করে দিচ্ছিলাম যাতে খাবারটা অনেক মজা হয়। এখানে আমার মার আজকে অনেকটাই কষ্ট হয়ে গেছে। আসলে জায়গার মধ্যে রান্না করা মহিলাদের জন্য একটু কষ্টকরই হয়ে যায়। তারপর এখানে আমি কিছু কাঁচামরিচ মুখ ফাড়া করে দিচ্ছিলাম, বেশি ফেরে দিলে আর কি ঝাল হয়ে যাবে, যেহেতু বাচ্চারা খাবে। তারপর যখন মাংসটা কষানো শেষ, সেখানে চাল দিয়ে কষিয়ে পানি দিয়ে দিল। আর এখানে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম, একটু পানি দিয়ে আমি এটাকে গুলিয়ে নিচ্ছি যাতে দিলে দলা বেঁধে না থাকে। ডালটা আগে সিদ্ধ করে রাখলে খিচুড়িটা অনেক মজা হয় খেতে। তারপর মা অনেক হয়রান হয়ে গেছিলো, আমি বললাম যে আমি একটু নাড়া দিই, তুমি একটু রেস্ট নাও।
চালটা যখন দেখবো ফুটে আসছে তখন বড় ডালটা এখানে দিয়ে দেবো। এটা ছিল অ্যাঙ্কারের ডাল সিদ্ধ করা। এই ডালটা দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু নিচ দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। এখন রান্নাটা প্রায় শেষের দিকে চলে আসছে, আর বেশিক্ষণ সময় লাগবে না এখানে। তারপর দেখি আমার মেয়ে আসছে লবণ দেখার জন্য, লবণ দেখবে, ওকে একটু দিলাম লবণ দেখার জন্য। তারপর এখানে সামান্য পরিমাণ টেস্টিং সল্ট আর একটি গরম মশলা প্যাকেট ঢেলে দেওয়া হলো, আর কাঁচামরিচ দিয়ে হালকা নাড়াচাড়া করে ধনিয়া পাতা দিয়ে তারপর আমরা নামিয়ে নেব। তো আমাদের খিচুড়িটা তৈরি হয়ে গেছে। এখন খিচুড়ির পাতিলাটা নামিয়ে রাখবো, নাহলে নিচ দিয়ে লেগে যাবে। তারপর এই তো খিচুড়িটা রেডি, এখন বেড়ে নেবে।
আসলে মানুষ মন থেকে কিছু চাইলে সেটা আল্লাহ তাআলা পূরণ করে। এই তো আমি চেয়েছিলাম অনেকদিন ধরে আমার শাশুড়ির সমবয়সী কিছু মানুষ আর ছেলের সমবয়সী বাচ্চা কাচ্চা কয়েকজনকে খাইয়ে দিব, খিচুড়ি রান্না করবে আর হুজুরে নিয়ে একটু দোয়া করাবো। তো সেটা আর কি হয়ে গেল, হুজুর চলে আসছে। এখন বাচ্চাদেরকে খেতে দিলাম, ওরা খাচ্ছে। আর কিছু মানুষকে বাসায় দিয়ে দিয়েছি। তো যার জন্য অপেক্ষা করেছিলাম অবশেষে সে আসছে, আমাদের এলাকার কবির, ওর জন্য আমি অপেক্ষা করছিলাম। ওকে পেয়ে তো আমি অনেক খুশি হয়েছি। আর যেহেতু বাহিরের রান্নাঘরে রোদ ছিল, ওখানে কাউকে খেতে দেইনি, অবশেষে আমি একটু খেতে বসলাম, বোলের মধ্যে নিয়ে নিয়েছি। তো খিচুড়িটা অনেক মজা হয়েছিল। আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ।